আমি কয়দিন ধরে একটা কথা বড় চিন্তা করি, জানি না আপনারা আমার লগে কতটুকু একমত অইবা। আমরার সিলেট এমসি কলেজর মাঠো বিরাট এক মহফিল অইছে। মানষে যে যত লাখ কউক, আমার ইনো আপত্তি নাই, আমি তো গনছিও না, এ বেচারা হয়তো গনিয়া কর। ইটা তো মাঠও, মাতইন, ইটা কিতা? একটা কলেজর মাঠ। এর বাদে আমি ইনো গেছি না, বাদরটাত গেছি, বালাই হাওরো যে মহফিল অইছে, ইটাত আমি গেছি। বালাই হাওরটাত গেছি, ইনো দেখছি যে মানষে আউলিং করিয়া মানে মহফিলটা আর ঠিকানি গেছে না। যেনরে দেখবা লাগি গেছইন, যান মহব্বতে গেছইন, এনর মহব্বতে মাইরও লাগি গেছে, আর এইনু আর পারছইন না করতা। তো বালাই হাওরো গিয়া দেখলাম মাঠ আর হাওরর মাঝে বেশ কম আছে না নি? মাঠর একটা মাপ আছে, হাওরর তো কুনু মাপ নাই। হাওর অইলো যেখান বা চাইলে বাদ বাকি দেখা যায় না, এক পর্যায়ে চকুত কুয়াশা লাগে, আর আগ বাজে একবারে হি মাথা পর্যন্ত দেখা যায় না, ওটার নাম কিতা? হাওর। এখন হাওরর মানুষ, কত মানুষ আমি কইয়ার না, সারা মানুষ বইছইন, আর একজন মানষে বইয়া গফ কররা, কুনু সময় আসিতরা, কুনু সময় কান্দিতরা। কিন্তু মানষর চউখেদি হাজার হাজার নায়, লক্ষ লক্ষ মানুষ, মানুষে বইয়া বেক বেকাইয়া চায়, নিজর ফুয়ারেও দেখে না, ভাইরেও দেখে না, মাতেও না, অঝোর ধারায় চকুর পানি ছাড়ি ছাড়ি কান্দে। ইখানো কুনু লড়চড় নাই, কুনু মাত কথা নাই, ইখানো থামও লাগে না, আমার বায় চাও কওয়া লাগে না, কিতা কইন? কুচ্ছু লাগে না। ইখানো একটা পরিবেশ অইগেলো, যে পরিবেশো মানষে কান্দে, চকুর পানি ফুছে, আর নীরব নিস্তব্ধ অইয়া হুনে। কথা ঠিক নি না? না, এইন মানুষ থামানি লাগে না, আর আরো জনে মানুষ থামাইয়া মানুষ আটকাইতা পারইন না কেনে? বুলে, এনর ভিতরে আল্লার পক্ষ তনে আল্লাহ বিল্লাহ করতে করতে তান কলবরে আল্লায় পরিষ্কার করছে, হুব্বে রসুলর কারণে মদিনা শরীফর লগে সম্পর্ক আছে, তাইন আল্লার নবীর মহব্বতর নূর হাসিল করছইন। তাইন যখন বইছইন, ইতা মানষর দিকে খেয়াল দিয়া বইছইন, ই খেয়ালর কারণে মানষর দিলর উপরে আসর পড়ছে। সূর্য উঠলে যেলা আস্তে আস্তে জমিন গরম অয়, হাওয়া গরম অয়, এইভাবে একটা হাওয়া বইছে রুহানি, যে কারণে মানুষ নিরল নিস্তব্ধ অইগেছে। ইনো থামো, মাতিও না, কইও না, আমার দিকে মুভ করো, মাতইন না, ইতা কিচ্ছু কওয়া লাগছে। ইটা কেনে? আমরা মানষরে হিংসা করি, আমরা মানষর প্রতি বিদ্বেষ পোষণ করি। বিদ্বেষ পোষণটা কুনু অবস্থাতেও ঠিক নায়, কিন্তু নিজে আন্দাজ করতে অইবো সঠিক আর বেঠিক, কুন জাগা রাইট, কুন জাগা রং। বুলে আমরা দেখছি এই যে পরিস্থিতি, এই পরিবেশে কইয়া দিছে যে আসলে এখনো আল্লাহওয়ালা মানুষরে আল্লায় আলাদা রাখি দিছইন, তারার সহবতর মধ্যে আলাদা একটা আসর আছে। মোমর আগাত আগুন লাগাইলে গলিয়া পানি পড়ে, পড়ে না পড়ে না? এরার ভিতরে একটা আল্লাহর মহব্বতর, রসুলর এশকর একটা আগুন আছে। এরা যখন আওয়াজ ছাড়ে, আওয়াজের মধ্যে নূর থাকে, মজা থাকে, মহব্বতে মানুষ বিভোর অই যায়। গফ করতো মাততো ই খবরও থাকে না, বরং নিরলে নীরবে চকুর পানি ঝরায়। ঠিক নি না? না মাতউক্কা, কথা ঠিক নি না? না? এর লাগি আপনে আমি সম্পর্ক লাগাইতে অইবো, তারা যেদিকে লাগাইছে ওদিকে। বলে, আমারে বিলর পারো থইয়া 20,000 টেকার গোয়াল লইয়াও যায়, 4,000 টেকা ভাড়া দিয়াও যায়, আমারে দেখে না। আপনে একবার চিন্তা করউক্কা যে আমারে দেখে না কেনে, আর হেনরে ইনতনে 70 কিলোমিটার, 80 কিলোমিটার, 100 কিলোমিটার দূরই দেখে কেনে? ওটা তুকাইয়া বার করো। তুমি হমুকাও, তুমি ইমুকা বিদ্বেষ করিও না, তুমার ঝুলিও আল্লায় ভরিয়া দিবা। সুবহানাল্লাহ। কথা বুঝাইতাম পারছি না? মনোযোগ দিয়া দুই চাইরটা কথা আপনারা হুনবা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপরে আমরা দুরুদ পড়ি, এর বদলা কে দেইন? বলে আল্লায় দেইন। হ্যাঁ, কিতা দেইন? ও কিতা দেইন? আল্লার নবী ফরমাইন, আমার কাছে জিবরিল আমিন আইলা, আইয়া আমারে সালাম জানাইলা। ভালা করি খেয়াল করি হুনবা। আইয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আমা ইউরদিকা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ, আপনে খুশ অইবানি, আপনার কুনু উম্মতে যুদি আপনার উপরে একবার দুরুদ পড়ইন, আর আল্লায় আপনার ই উম্মতর উপরে 10টা রহমত বর্ষণ করইন, আপনে খুশ অইবানি? সুবহানাল্লাহ। আল্লায় তান হবিবরে জিকাইতরা জিবরিল আমিনর মাধ্যমে, আমার হবিব যুদি তান উপরে দুরুদ পড়লে, তান কুনু উম্মতে পড়লে একবারে 10টা রহমত দিলে আমি দিমু, তাইন খুশ অইবানি জিকাও। যুদি 10টায় খুশ অইযান, তে তো 10ও দিমু। আর এর অর্থ কিতা বলে, যুদি আরো বাড়াইতা কইন, তে আমি বাড়াইয়া দিমু। সুবহানাল্লাহ। আর আল্লার জিকিরর কথা আল্লায় কইন, "ফাজকুরুনি আজকুরকুম", তুমরা যুদি আমারে একবার ইয়াদ করো, তে আমি তুমরারে একবার ইয়াদ করমু। আর আমার হাবিবরে যুদি তুমরা একবার ইয়াদ করো, তাইলে আমি কমপক্ষে তুমরারে 10 বার ইয়াদ করমু। আওয়াজ দি কইন সুবহান। কথাটা বুঝাইতাম পারছি নি? আল্লায় আমরারে ঠেলিয়া নবীর কাছা লইতে চাইন, আর এক গুরে আমরারে নবী ছাড়াইয়া, মাধ্যম ছাড়া, মিডিয়া ছাড়া, ওসিলা ছাড়া, সিঁড়ি ছাড়া, লিফট ছাড়া 10 তলার উপরে তুলি লইতে চাইন। ইটা সম্ভব নি মাতুক্কা? লিফট ছাড়া 10 তলার উপরে, পাঁচ তলার উপরে উঠা সম্ভব নি? যেলা সম্ভব নায়, ওলা আল্লার নবীর ওসিলা ছাড়া কুনু আমল আল্লার কাছে গ্রহণযোগ্য নায়। আমি আপনারারে এক মিসাল কই, নমাজ পড়তাম করিয়া কে কইছইন? আল্লায়। আকিমিস সালাহ, আকিমুস সালাহ কইছইন নি না? বারবার কইছইন। আপনারা জানইন, ছোটবেলা তনে হুনিয়া আল্লায় 82 বার কইছইন। মাতুক্কা। ফজরর নমাজ কত রাকাত পড়তায়?
জোহরর নমাজ কত রাকাত পড়তায়, আসর, মাগরিব, এশা ইতা কত রাকাত পড়তা, জুম্মা কত রাকাত পড়তা, ঈদর নমাজ কত রাকাত পড়তা, জনাজার নমাজ কিলা পড়তা, ফরজ নমাজ কিলা পড়তা, সূরা ফাতিহার লগে সূরা কুনটা, কুন জাগাত মিলাইতা, কুন জাগাত মিলাইতা না, ইতা আল্লায় বিলকুল কইছইন না। কেনে কইলা না? আল্লায় তানে নমাজ পড়বার, তান উদ্দেশ্য নমাজ পড়বার লাগি কইলা, আর ইতা কইলা না কেনে? বুলে না, সারাটা আমি কইলে তুমরা ডাইরেক্ট আমার লাগাল পাই দিতা চাইবায়। আমি চাইয়ার নমাজ পড়বার কথা আমি কইছি, কিন্তু নমাজ কিলা পড়তা ইখান হিকবার লাগি আমার হাবিবর কদমো যাও। হনো গিয়া হিকো। আল্লায় চাইন ঠেলিয়া আমরারে রসুলুল্লাহর কাছে লইতা, তান হাবিবর কাছ তনে হিকাইতা। আর আমরার এক গ্রুপ বার অইছইন রসুলুল্লাহ থইয়া আল্লাহর লগ ধরাইতা। কউক্কা চাইন, তরিকা সঠিক কুনটা? আল্লায় যে তরিকায় আমরারে চালাইতেছেন ওটা সঠিক, না মোল্লা যে তরিকায় আমরারে চালাইতে চায় ওটা সঠিক? কুনটা সঠিক সবে কউক্কা। কথা বুঝছইন তো? আমার কথা আপনারা বুঝলে আমি সামনে দিয়া কইব। আমি আপনারারে ইম্পর্টেন্ট একটা পয়েন্ট কোট করি, বুঝবা। আল্লায় কইতা পারইন না নি, আমি এক, আমি অমুখাপেক্ষী, আমি কেউর ঘর তনে জন্ম লইছি না, আমি কেউরে জন্ম দিছি না, আমার সমান কেউ নাই। পারইন তো কইতা? তো আল্লায় তান নবীরে কইন, কুল, আপনে আমার কথাখান কইয়া দেউক্কা। হুয়াল্লাহু আহাদ, আল্লাহ যেইন তাইন এক। আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লায় কেউরে জন্ম দেইন না, আল্লায় কেউর ঘর তনে জন্ম লাভ করছইন না। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমান আর কেউ অইতো পারে না। আল্লায় তো নিজে কইতা পারতা ইখান। আল্লায় তান নবীরে দি কইন কেনে? আল্লায় কইন, আমার একত্ববাদ, আমার ওয়াহদানিয়তরেও আমি প্রচার করতে আমার হাবিবরে ওসিলা লাগাইছি। তুমরা বুঝো, আমার হাবিব ছাড়িয়া তুমরা কিচ্ছু করলে আমার কাছে গ্রহণযোগ্য অইতো নায়। কথাটা বুঝাইছি নি সাব? এর লাগি একটা কথা মনো রাখবা যে আল্লায় কুল লাগাইয়া যত আয়াত কইছইন, কুল লাগাইয়া যত সূরা কইছইন, তামাম আয়াত অকলর মাঝে শ্রেষ্ঠতম আয়াত অইলো অগুলা। এগুলার দ্বারা কঠিন শরীয়তর কঠিন আইন আল্লায় জানাইছইন, বিশেষ আইন আল্লায় জানাইছইন। কথা বুঝছইন না? যেমন কুল হুয়াল্লাহু আহাদ, ইটা আল্লাহরে এক বলিয়া সাব্যস্ত করার লাগি সবচাইতে সংক্ষিপ্ত এবং গুরুত্বপূর্ণ আল্লাহর পরিচয়। আল্লায় কইন আপনার পরিচয়, আমার পরিচয় খানতা আপনে দিয়া দেইন। সুবহানাল্লাহ। এখন একটু কষ্ট দিলাইমু আপনারারে, মনো কষ্ট নিবা না। একটু ফাঁক মারিয়া যদি আমার দিকে আগুয়াই দিতা, ভালা লাগবো মাততে। সব একবার তা মাঝে ফাঁক থাকে না যেন। সব বিসমিল্লাহ কই একবার তা উঠি দেখ। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا।
মহব্বতে, اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا۔ شمس تبریزی چه داند نعت پیغمبر زبر، مصطفی و مجتبی و سید اعلیٰ تویی۔ اللهم صل على مولانا محمد وعلى آل مولانا۔ তো যাই হোক, যেটা কওয়াত আছলাম, আল্লার নবী ফরমাইন, "إن أولى الناس بي يوم القيامة أكثرهم علي صلاة।" নিশ্চয় আমার উম্মতর মধ্যে, তুমাতানর মধ্যে আমার অধিকতর নিকটবর্তী এরাউ অইবায়, যারা আমার উপরে অধিক অধিক দুরূদ শরীফ পড়িবায়। একবার দুরূদ পড়লে জীবনে দুরূদর ফরজিয়ত শেষ। রাসূলুল্লাহ ফরমাইন, আমার নাম যখন হুনবায় তুমিতাইন, আমার উপরে লগে লগে দুরূদ শরীফ পড়িও। হ্যাঁ, অনো আমরা যদি আলোচনাত থাকি বারবার রাসূলুল্লাহর নাম পড়িতে আল্লাহর নবীর উপরে দুরূদ পড়তাম নি না পড়তাম না? একই বৈঠকো যদি হাজারো বার পড়া হয়, পয়লা বার পড়া ওয়াজিব, বাদর সব বার পড়া মুস্তাহাব। কিন্তু মনো রাখবা, যদি আল্লাহর হাবিবর নাম মুবারক শুনিয়া আপনে দুরূদ পড়ইন, যতবার পড়বা অতবার ফিরিস্তায় গিয়া কইবা, "ইয়া রাসূলুল্লাহ, অমুকর ছেলে অমুক, অমুক জাগাত বাড়ি, তাইন আপনারে দুরূদ দিছইন, আপনারে হাদিয়া পাঠাইছইন।" যে আপনারে বারে বারে, বারে বারে, বারে বারে আপনার খেদমতো হাদিয়া পাঠাইন, এন লাগি আপনার মায়া বাড়ে না কমে? জোরে কউক্কা। বাড়ে। নবীর লগে, নবীর লগে না মায়া না বাড়াইলে হাশর কার লগে অইতো? কে আমার সিকিউরিটি আছে? কে আমারে তরাইতো পারবো? কে আমারে নবীর আল্লাহর দরবারো সুপারিশ করিয়া উদ্ধার করতো পারবো? একজন ছাড়া দুসরা কেউ আর নাই। কইন না সুবহানাল্লাহ। সাব অকল, যার ওসিলা ছাড়া আমার বাঁচার কুনু রাস্তা নাই, এনর লগে আমার যে কুনু মূল্যে কুটুমিতা লাগাইয়া রাখাউ লাগবো। কিতা কইন? কুটুমিতা লাগানি লাগবো না লাগতো নায়? আল্লাহর হাবিবর লগে কুটুমিতা লাগানির অন্যান্য ব্যবস্থার মধ্যে অনন্য ব্যবস্থা অইলো দুরুদ পড়া।
অসাধারণ ব্যবস্থা অইলো দুরুদ পড়া। আর যদি সালাম দিতা পারেন তো আরো বালা, বুঝছইন না? আমরা যে দুরুদ পড়ি, দুরুদর বদলা দেইন আল্লায়। তুমরা আমার বন্ধুরে দুরুদ পড়ছো, ঠিক আছে, আমি সওয়াব দিমুনে। তো আমরারে 10টা সওয়াব দেইন, আমরার 10টা গুনা মাফ করিয়া দেইন। শুধু তা নায়, আল্লায় আমরার দরজা 10টা বুলন্দ করইন। দরজা বুলন্দ মানে কিতা? মর্যাদা বাড়াইয়া দেইন। আমরা কে মর্যাদা চাই না, কে ইজ্জত চাই না, কে সম্মান চাই না? আমারে চেয়ারো বওয়াইলে না, আমারে ফিরিস্তি চা দিলে না, আমারে চা দিছইন, বাকিআলারে বিস্কুট দিছইন, আমারে বিস্কুট দিছইন না, আমারে নাস্তা দিছইন না, আমারে আপেল দিছইন না, হমুকরে ওলা বাছিছইন, তাইন আইয়া নিজে হমুকরে লইয়া দিছইন, আমি সামনে আমারে দিছইন না, তো আপনার খালি লস আর লস। আপনে ই সম্মানও যাইতা পারছইন না করি আপনারে দিছইন না। আপনার চিন্তা করা উচিত, আপনার মাঝে, আমার মাঝে, আমারে সম্মান দেওয়া কেনে অইলো না, তানে কেনে দেওয়া অইলো? তার মাঝে কি গুণ আছে, আমার মাঝে মনে হয় গুণ নাই, গতিকে আমারে দেওয়া অইছে না। হেনে ভিতর বাড়ি দিলাগি, আমারে বার বাড়িত রাখলা, তুমারে বাইরে কেনে রাখলা, আর হেনে ভিতরে কেনে নিলা? যেন ভিতরে গেছইন, তার মাঝে কি গুণ আছে, ওটা তুমি অর্জন করো না কেনে, তুমারে ভিতর বাড়িত নিবা? কথা বুঝছইন না? শুধু চাইলে হয় না, চাওয়ার সাথে প্রচেষ্টা লাগে। পার্থক্য লাগে না, লাগে না? লাগে। এর লাগি আমরার এলাকাত আপনারা চিনবা, বিয়ানীবাজার, বড়লেখা, ফেঞ্চুগঞ্জ, কুলাউড়া, জুড়ি, ই এরিয়া সারা জুড়িয়া অইলো গিয়া আখালকির হাওর, বুঝছইন নি? আখালকির হাওর। তো বেটায় আখালকির হাওর রাখছে, আর বড় বিল যেদিন হিসিতো কয়, হকলনে বড় গোয়াল যেগু পাইমু, অগু ফুলতলি সাবর বাড়িত লইয়া যাইমু, সাবরে নিয়া দিয়াই দিমু। বেটায় বিল হিসিছে, বড় গোয়ালও পাইছে, আরো 4000 টেকা গাড়ি ভাড়া দিয়া সাবর বাড়িত লইয়া যার। বিলর পারো মেসাবর বাড়ি, তাইন কইন, আমরা মেসাব নায় নি, টাইটেল পাস করছি না নি, আমরারে চউখে দেখো না নি, আমরারে দেও না কেনে? কথাটা বুঝইন যেন, তাইনও টাইটেল পাস, ফুলতলি সাবও টাইটেল পাস। আমরারে চকুত লাগে না নি? ইলা চকুত লাগাইতে পারতায় নায়। আগে আল্লার চকুত পড়ো, আল্লার হাবিবর চকুত পড়ো, তো মানষর চকুত পড়বা, হিংসা করিও না। কথা ঠিক নি না? না? আল্লার হাবিবে ফরমাইন, আল্লাহ যখন কুনু মানষরে বালা পাইন, জিবরিল আমিনরে ডাকিয়া কইন, "জিবরিল, আমি অমুকরে বালা পাই, তুমিও বালা পাইও।" সুবহানাল্লাহ কউক্কা। লাইন লাগি গেছে উপরে দিয়া। মানষে কইন নানি বুলে বেটায় লাইন পাই গেছে, আর তারে আটকাই দেয়। তো জিবরিল আমিনে বালা পাইন, আল্লায় কইন, "জিবরিল, তুমি খালি বালা পাইলে অইতো নায়, আসমানর তামাম ফিরিস্তা অকলর গেছে খবর পৌঁছাও, আমি আল্লায় আমার ই বন্দারে মহব্বত করি।"
সমস্ত ফিরিস্তা অকলে মহব্বত করইন। আল্লায় কইন, "জিব্রাইল, তুমি জমিনো যাও, আমার বন্দা অকলর ভিতরে আমার বন্দার মহব্বত ঢুকাইয়া দিয়াও, তাজিম ঢুকাইয়া দিয়াও।" অউ মানুষ এনর লাগি বেফানা বেকরার অইযাইন, এনর লাগি মানষে জীবন দিতো চায়। আমি কয়দিন তনে একটা কথা বড় চিন্তা করি, জানি না আপনারা আমার লগে কতটুকু একমত অইবা। আমরার সিলেট এমসি কলেজর মাঠো বিরাট এক মহফিল অইছে। মানষে যে যত লাখ কউক, আমার ইনো আপত্তি নাই, আমি তো গনছিও না, এ বেচারা হয়তো গনিয়া কর। ইটা তো মাঠও, মাতইন না, ইটা কিতা? একটা কলেজর মাঠ। এর বাদে আমি ইনো গেছি না, বাদরটাত গেছি, বালাই হাওরো যে মহফিল অইছে, ইটাত আমি গেছি। বালাই হাওরটাত গেছি, ইনো দেখছি যে মানষে আউলিং করিয়া মানে মহফিলটা আর ঠিকানি গেছে না। যেনরে দেখবা লাগি গেছইন, যান মহব্বতে গেছইন, এনর মহব্বতে মাইরও লাগি গেছে, আর এইনু আর পারছইন না করতা। তো বালাই হাওরো গিয়া দেখলাম মাঠ আর হাওরর মাঝে বেশ কম আছে না নি? মাঠর একটা মাপ আছে, হাওরর তো কুনু মাপ নাই। হাওর অইলো যেখান বা চাইলে বাদ বাকি দেখা যায় না, এক পর্যায়ে চকুত কুয়াশা লাগে, আর আগ বাজে একবারে হি মাথা পর্যন্ত দেখা যায় না, ওটার নাম কিতা? হাওর। এখন হাওরর মানুষ, কত মানুষ আমি কইয়ার না, সারা মানুষ বইছইন, আর একজন মানষে বইয়া গফ কররা, কুনু সময় আসিতরা, কুনু সময় কান্দিতরা। কিন্তু মানষর চউখেদি হাজার হাজার নায়, লক্ষ লক্ষ মানুষ, মানুষে বইয়া বেক বেকাইয়া চায়, নিজর ফুয়ারেও দেখে না, ভাইরেও দেখে না, মাতেও না, অঝোর ধারায় চকুর পানি ছাড়ি ছাড়ি কান্দে। ইখানো কুনু লড়চড় নাই, কুনু মাত কথা নাই, ইখানো থামও লাগে না, আমার বায় চাও কওয়া লাগে না, কিতা কইন? কুচ্ছু লাগে না। ইখানো একটা পরিবেশ অইগেলো, যে পরিবেশো মানষে কান্দে, চকুর পানি ফুছে, আর নীরব নিস্তব্ধ অইয়া হুনে। কথা ঠিক নি না? না, এইন মানুষ থামানি লাগে না, আর আরো জনে মানুষ থামাইয়া মানুষ আটকাইতা পারইন না কেনে? বুলে, এনর ভিতরে আল্লার পক্ষ তনে আল্লাহ বিল্লাহ করতে করতে তান কলবরে আল্লায় পরিষ্কার করছে, হুব্বে রসুলর কারণে মদিনা শরীফর লগে সম্পর্ক আছে, তাইন আল্লার নবীর মহব্বতর নূর হাসিল করছইন। তাইন যখন বইছইন, ইতা মানষর দিকে খেয়াল দিয়া বইছইন, ই খেয়ালর কারণে মানষর দিলর উপরে আসর পড়ছে। সূর্য উঠলে যেলা আস্তে আস্তে জমিন গরম অয়, হাওয়া গরম অয়, এইভাবে একটা হাওয়া বইছে রুহানি, যে কারণে মানুষ নিরল নিস্তব্ধ অইগেছে। ইনো থামো, মাতিও না, কইও না, আমার দিকে মুভ করো, মাতইন না, ইতা কিচ্ছু কওয়া লাগছে। ইটা কেনে? আমরা মানষরে হিংসা করি, আমরা মানষর প্রতি বিদ্বেষ পোষণ করি। বিদ্বেষ পোষণটা কুনু অবস্থাতেও ঠিক নায়, কিন্তু নিজে আন্দাজ করতে অইবো সঠিক আর বেঠিক, কুন জাগা রাইট, কুন জাগা রং। বুলে আমরা দেখছি এই যে পরিস্থিতি, এই পরিবেশে কইয়া দিছে যে আসলে এখনো আল্লাহওয়ালা মানুষরে আল্লায় আলাদা রাখি দিছইন, তারার সহবতর মধ্যে আলাদা একটা আসর আছে। মোমর আগাত আগুন লাগাইলে গলিয়া পানি পড়ে, পড়ে না পড়ে না? এরার ভিতরে একটা আল্লাহর মহব্বতর, রসুলর এশকর একটা আগুন আছে। এরা যখন আওয়াজ ছাড়ে, আওয়াজের মধ্যে নূর থাকে, মজা থাকে, মহব্বতে মানুষ বিভোর অই যায়। গফ করতো মাততো ই খবরও থাকে না, বরং নিরলে নীরবে চকুর পানি ঝরায়। ঠিক নি না? না মাতউক্কা, কথা ঠিক নি না? না? এর লাগি আপনে আমি সম্পর্ক লাগাইতে অইবো, তারা যেদিকে লাগাইছে ওদিকে। বলে, আমারে বিলর পারো থইয়া 20,000 টেকার গোয়াল লইয়াও যায়, 4,000 টেকা ভাড়া দিয়াও যায়, আমারে দেখে না। আপনে একবার চিন্তা করউক্কা যে আমারে দেখে না কেনে, আর হেনরে ইনতনে 70 কিলোমিটার, 80 কিলোমিটার, 100 কিলোমিটার দূরই দেখে কেনে? ওটা তুকাইয়া বার করো। তুমি হমুকাও, তুমি ইমুকা বিদ্বেষ করিও না, তুমার ঝুলিও আল্লায় ভরিয়া দিবা। সুবহানাল্লাহ। হাজিরিন, কথা বুঝাইতাম পারছি না? তো আমি বড় হকির ফকির মানুষ, আমার ইলিম কালাম কিচ্ছু নাই। তবে আমি যেটা বুঝছি আমরার মুর্শিদর কাছ তনে, যেটা মানষে আল্লাহর হাবিবর মহব্বত হাসিল করতা পারছইন, আল্লাহর মহব্বত হাসিল করতা পারছইন, এইসব মানুষর পাগড়ি লাগে না, জুব্বা লাগে না, আবা লাগে না, সিলদানি লাগে না, ইতা এমনে বইলে একটা পরিবেশ সৃষ্টি অয়, কারণ তারা যেখানো যাইন ইখানো আল্লাহর রহমত লেগে অইয়া যায়। এটা আমার কথা নায়, কোরআন শরীফর আয়াত। আল্লায় কইন, "ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন।" আল্লাহর মায়ার বন্দা অকলর কান্দাত আল্লাহর রহমত থাকে। যেখানো রহমত থাকে, ইখানো হট্টগোল নাই, মাইর নাই, ধাক্কা নাই, কিলাকিলি নাই, তামো নাই, আও নাই, যাও নাই, কিচ্ছু নাই, অটোমেটিক হকলতা এমনে সৃষ্টি অই যায়। কারণ ইখানো আল্লাহর রহমত। আর হিনো কিলাকিলি কুন জাগাত লাগে? যেখানো আল্লাহর গজব। ই মাহফিল যেখানো মানষে বিশৃঙ্খলা করেন, আমার জীবনের একটা ছোট্ট উদাহরণ আমি কইয়ার, যে আপনারা চিনবা বড়লেখাত একটা বুবার পাড় আছে না, এর আশেপাশে একটা জাগা আছে, যেখানে মহফিল অইছে। কোনো এক আলিম সাব কোনো কারণে বিতর্কিত অইয়া ই জাগা তনে তাইন গুসা করি আইছইন, আর মানুষ গুসা অইয়া তান খরো বিগড়ি গেছে। ঠিক তান পরেও আমার ওয়াজর টাইম, আমিও তাড়াহুড়া করি, আমি বুঝছি না মানষে কেনে দৌড়ের, আমি আমার স্টেজো গেছি, গিয়া দেখছি মানুষর বিশৃঙ্খলা, আমি কিচ্ছু না বুঝিয়া মিলাদ শরীফ পড়া শুরু করছি। কথা বুঝছইন না? মিলাদ শরীফ পড়া শুরু করছি, এখন দেখি যেটা মানুষ হবায় দৌড়িছিল, এখন দৌড়ি দৌড়ি অউ মহফিলো আইতরা। আইতে আইতে পুরা মহফিলও ভরি গেছে, আমি কিচ্ছু না জানিয়াও বয়ান দিছি। পরে হুনলাম যে ওলা একটা ঘটনা ঘটছে। ই মানুষগুলা আমার ডাকে আইছইন না নবীর মহব্বতে আইছইন? নবীর মহব্বতে আইছইন। তাইলে যেখানো গজব, ইখানো রহমত আনার ব্যবস্থা কিতা? বলে দুরুদ শরীফ। মাতউক্কা। কারণ আল্লাহর হাবিবে ফরমাইছইন, "মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা।" ইনর মানষরে যদি কই, "সাব অকল হিবা যাইন না যেন, আমার ওয়াজর সময় এখন আপনারা ফিরিয়া আউক্কা", মানষে কইবা, "ইতা আমরা, তুমি কে আইছো? আমরার বেটায় যে গন্ডগোল লাগাইয়া গেছে, ও ভাই আমরা মাতইন না।" কিন্তু যার নবীর লগে সম্পর্ক আছে, হে ইয়া নবী সালামু আলাইকার সুর হুনা বাদে, বাড়িত থাকলে, বিছনার তলে থাকলে কইবো, "মহফিল খানো শরিক অই থাকে।" ঠিক নি না? না? ইখানো আল্লাহর রহমত নাজিল অয়, মানুষ যার ভিতরে রহমত আছে, রহমতরে রহমতরে টানিয়া আনে, চুম্বকে লোহারে টানিয়া আনে।
আনে।
সুবহানাল্লাহ কইতা না?
সুবহানাল্লাহ।
তো আমরা সঠিক লাইনে আছি না ভুল লাইনে আছি?
সঠিক লাইনে।
সবে কউক্কা, বুঝিয়া কউক্কা, সঠিক লাইনে না ভুল লাইনে?
সঠিক।
সঠিক লাইনে থাকলে ই লাইনে থাকতাম নি না থাকতাম না?
থাকতাম।
যে জমানাত আমরার লাখান মানষর হুনা লাগের, আল্লাহর নবীরে গরুর রাখাল কর, জনৈক ব্যক্তি কর কাউবয়। কাউবয় মানে কিতা সিলেটি ভাষায় অনুবাদ? গরুর রাখাল। অউ যে সময়টা আমরার হওয়া লাগছে, আল্লাহর কাছে পানা চাই, আরো কুনু নিকৃষ্ট কথাবার্তা যেন আল্লায় না শুনায়। যে ব্যক্তিয়ে তার নবীরে গরুর রাখাল বলিয়া পরিচয় দেয়, তার পরিচয়টা আমরা কিতা দি দিতে অইবো? আমি তো কুনু ভাষা খুঁজিয়া পাই না। কিন্তু আশ্চর্য বিষয়টা অইলো যে আমরা এত দুর্ভাগা যে আমরা এই সমস্ত মানুষর কথাও আজকাল হুনা লাগে। না, বেজার অইতা আমার কথায়? বেজার অইলেও কিছু আয় যায় না। আমরার দায়িত্ব অইলো, আল্লাহ রব্বুল আলামিনে কইছইন, তান হাবিবর শানর কথা কইছইন, "ওয়া রাফা'না লাকা যিকরাক।" আমি আমার হাবিবর শানরে উঁচা করছি। যে মানষে আল্লাহর হাবিবর শান ঘটাইতো চাইবো, আল্লাহর হাবিবর শান ঘটাইতো পারতো না, হে ধ্বংস অইযিবো, ঠিক নি না? যে আল্লাহর হাবিবর উপরে একবার দুরুদ পড়লে আল্লাহ 10টা রহমত নাজিল করইন। যে আল্লাহর নবীরে গালি দিছে, আল্লাহ তারে 10টা গালি ফিরাইয়া দিছে। কয়টা গালি দিছইন?
10টা।
নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। এই সূরার মধ্যে আল্লাহ একটা একটা করি 10টা গাইল দিছইন। যে বেটারে গালিয়াইছইন, হি বেটায় বুঝছে নয়টা তার মাঝে আছে, 10 নম্বরটা হে কইতো পারে না, তার মাঝে আছে নি না নাই, ইটা কইতে অইবো তার মায়। 10 নম্বর গাইল কিতা? আল্লায় কইন, "উতুল্লিম বাদা যালিকা জানিম", যে আমার নবীরে গালি দিছে, তার বাপর পরিচয়টা নাই। মানে, সুন্দর ভাষায় এর চেয়ে সুন্দর আর কিচ্ছু কওয়ার নাই। তার বাপর পরিচয়টা ঠিক নাই। এখন বেচারা গিয়া তার মারে জিগাইছে, "আপনে আমারে আসল কথা আজকে কইতে অইবো, লুকালুকি করতায় পারতায় নায়, সঠিক কথা কইতে অইবো, সঠিক কথা না কইলে অসুবিধা অইবো।" নবীরে যে গালাইতে পারছে, মারে গালাইতে তার কুনু অসুবিধা অইবো নি? মাতইন না। বাঘ মারতে পারছে আর বিলাই মারতে পারছে না নি? আর মায় ডরাইয়া কইলা, "কইয়ার, তুমার বাপর অঢেল সম্পত্তি, খাওরা মানুষ নাই, তুমার বাপর কুনু আওলাদ নাই, তান আওলাদ জন্ম দেওয়ার মতো ক্ষমতাও তান নাই, তান মাঝে পুরুষত্ব নাই। তুমার বাপর সম্পদটারে ভোগ করবা লাগি আমি অন্য পুরুষর লগে মিলামিশা করি তুমারে জন্ম দিছি।"
নাউজুবিল্লাহ।
বেটা কইল, মোহাম্মদে যেটা কইছইন সবউ সঠিক কইছইন। সুবহানাল্লাহ কইতা নি না? না। خير من دفنت بالقاع أعظمه، فطاب من طيبهن القاع والأكم. نفسي الفداء لقبر أنت ساكنه، فيه العفاف وفيه الجود والكرم. أنت الشفيع الذي ترجى شفاعته على الصراط إذا ما زلت القدم. সুবহানাল্লাহ। হেশর কথার অনুবাদ কই বুঝবা যে أنت الشفيع الذي ترجى شفاعته, আপনে এমন এক জাত যানর উপরে আমি গুনাগারে সুপারিশর আশা রাখতাম পারি। যেদিন আমি ফুলসিরাতো উঠিমু, আমার পাও ফিসলিবো, এই সময় আপনে আমারে সুপারিশ করবেন। বিরাদরানে ইসলাম, এমন তিন লাইন কইয়া আইলা, এখন পর্যন্ত রসুলুল্লাহর রওজা শরীফর সামনে দুইটা খুঁটা আছে, দুইও খুঁটাত ই তিনো লাইন লেখা আছে। 1400 বছর আগে কইছইন, 1400 বছর গেছে, ওয়াহাবিয়তর বহুত ঠেলা গেছে, কিন্তু ই তিনো লাইনো আত দেওয়ার ক্ষমতা কুনু বেটার অইছে না। কারণ এমন জালাইল কইলজা দিয়া লেখিয়া গেছলা, ই লেখারে আল্লায় এত কবুল করছে, 1400 বছর পর পর্যন্ত ই ব্যক্তির রুহানি হাজিরি রসুলুল্লাহর রওজা শরীফর সামনে রই গেছে। হাজিরিন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দাত আছলা, তাইন ওই বেটার ফরিয়াদ দেখি কান্দিলা, আর পেরেশানি করতে করতে তান ঘুম আইছে। খাবে দেখইন আল্লাহর হাবিবে ফরমাইতরা, "ও আলী, উতবিরে খুঁজাইয়া বার করিয়া কও, আমি তান লাগি সুপারিশ করছি, আল্লায় তানে মাফ করি দেন।" এর লাগি আরফার ময়দানো কুনু মানুষ যদি যায় আর অনো মাফি না পায়, কারণ আরফার ময়দানো 12 মাস মাফ পাওয়া যায় না। জিলহজ মাসর 9 তারিখ যদি জোহরর সময় তনে লইয়া মাগরিবর ভিতরে পৌঁছতা পারইন আর মাফ চাইন, তে আল্লায় মাফ করি দিবা। আর ই 9 তারিখর আগে 8 তারিখ, বাদর 10 তারিখ তনে লইয়া যত দিন বাকি রইছে, 359 দিন, ইনো গেলে মাফির কুনু গ্যারান্টি নাই। কিন্তু আল্লাহর হাবিবর দ্বারা 9 জিলহজ নায়, 10 জিলহজ নায়, রবিউল আউয়াল নায়, রমজান নায়, কুনু মাস নায়, এনি টাইম, যে কুনু সময় যদি কুনু আশিকে গিয়া কান্দে আর কয়, "ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাড়িত বইয়া মাফি চাইতাম পারতাম, কিন্তু কোরআন শরীফর অউ আয়াতে আপনার মুখে আমারে ঠেলিয়া লইয়া আইছে। আমি যদি গুনাহ করি আর আপনার গেছে আইয়া আল্লাহর গেছে তওবা করি, আর আপনে যদি সুপারিশ করইন, তে আমার আল্লায় আমারে মাফ করি দিবা। আপনে তো রহমাতুল্লিল আলামিন, আর আমি অত দূর তনে আইছি, সাত সমুদ্র তেরো নদী পাড়ি। একবার তো আপনে আমার লাগি আল্লাহর দরবারে সুপারিশ করউক্কা।" রাসূলুল্লাহ ফরমাইন, "তুমি চিন্তা করিও না, উতিতুশ শাফাআতা, আল্লায় আমারে সুপারিশর অধিকার দিছইন, আমি তুমার লাগি সুপারিশ করমু।"
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিনে কুন মানষরে মায়া করইন? বালা মানষরে মায়া করইন, নেককার মানষরে মায়া করইন, খালি ইটা নায়। রাসূলুল্লাহ ফরমাইন যে আল্লায় গুনাগাররে মায়া করইন, অউ গুনাগাররে যে গুনাগারে গুনা করিয়া আল্লাহর কাছে তওবা করে। করিলিছে গুনা কিন্তু তওবা করে। এরলাগি সাব অকল, তওবা কবুলর বহুত সময় আছে, বহুত ব্যবস্থা আছে, কিন্তু যে তওবার মাঝে আল্লাহর হাবিবর ওসিলা আছে, যে আয় আল্লাহ, তুমার হাবিবর ওসিলা, তুমার হাবিবর খাতিরে আমারে মাফ করি দেও। ই দোয়াই দেওয়ার বাদে আল্লাহর আরশে কাঁপে, সুবহানাল্লাহ। এরলাগি আল্লায় আমরারে আল্লাহর হাবিবর কিনার লাগানেওয়ালা যেতা মানুষ, এরার লগে আমরার জিন্দেগি, আমরার বাচ্চাইন্তর জিন্দেগি কাটানির তৌফিক দেউক্কা। বড় আফসোস লাগে, বড় ডর লাগে, বড় চিন্তা করে লাগে যে এত পাত্থর অইয়া মানষে আল্লাহর নবীর শানো বেয়াদবি করে, দেখা যায় অন্য কুনুখানো শব্দত কুনু বেশকম নাই। রসুলুল্লাহর ব্যাপারে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বিবির ব্যাপারে, সাহাবায়ে কেরামর ব্যাপারে, তাবেইন অকলর ব্যাপারে, আউলিয়া কেরামর ব্যাপারে দেখা যায় এরার তার ছিড়ি যায়, আর বাকি সব জাগাত তারার সব লাইন ঠিক থাকে। আপনে বুঝউক্কা এরার মূল সমস্যা কুন জাগাত? বুলে এরার মূল জিনিসটা অইলো আমরারে মূল লাইন তনে হরানি।
ঠিক।
মূল লাইন তনে হরলে আমল করতায় পারবায়। রসুলুল্লায় ফরমাইছইন যে গনিমতর মাল বাটিতরা হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লইয়া আইছইন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাটাইছইন। আর বাটার সময়ও এক বেটায় উঠিয়া কয়, "ইয়া মুহাম্মদ ইত্তাকিল্লাহ, মুহাম্মদ আল্লাহরে ডরাও, তুমি যেলা বাটিতরায়, ইতা বাটে আল্লাহ খুশ অইতা নায়, আল্লাহ যেলা খুশ অইন অলা বাটো।" বুঝা যায় আল্লাহ কিতা খুশ অইবা আর কিতা বেজার অইবা, রসুলুল্লাহ তনে বেটায় বেশি জানে। আল্লাহর নবী ফরমাইন, "ওয়াইহাক, তুমি ধ্বংস, তুমি ধ্বংস, তুমার কত বড় সাহস। লাউ লাম আদিল মান ইয়াদিল, আমিও যদি ইনসাফ করি না, তে ইনসাফ কে করবো রে বেয়াদব?" হযরত।